Hello friends, আমাদের ল্যাপটপ অথবা কম্পিউটার দীর্ঘদিন ইউজ করার পর অনেকটা স্পিড কমে যায়, যার কারণে আমাদের কাজ করতে অনেক অসুবিধা হয়। তো আমি কয়েকটা টিপস দেখাবো, এগুলো যদি আপনি করেন তাহলে আপনার ল্যাপটপ অথবা কম্পিউটার দ্বিগুণ স্পিড বেড়ে যাবে হান্ড্রেড পারসেন্ট। তো প্রথমে আমরা যে বাম পাশে যে কর্নারে দেখতে পাচ্ছেন টাইপ here to space, এখানে ক্লিক করব। এখানে লিখব run, R U N run, এই যে উপরে চলে আসছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেসে এখানে লিখবো আমরা ট্যাম লিখবো, টি ই এম পি, ট্যাম লেখার পর ওকে বাটনে ক্লিক করব। এরপর দেখতে পাচ্ছেন এখানে আপনার অনেকগুলো আসবে। আমি এর আগে এগুলো ডিলিট করে ফেলেছি, তো আপনার অনেকগুলো আসবে। তো এগুলো সবগুলোই সিলেক্ট করবেন। সিলেক্ট করার জন্য কন্ট্রোল প্লাস এ এখানে ক্লিক করবেন, এরপর ডিলিটকে ক্লিক করবেন, ওকে এন্টার। তো এইভাবে এটা একটা অপশন গেল। তো দ্বিতীয় অপশনটা হলো আপনার আবার রানে ক্লিক করবেন, আর ইউ এন, এরপর লিখবেন আপনারা perfect, P R E P R E, এই যে আমাদের আমার চলে আসে, আমি এর আগে করছি এই জন্য চলে আসছে। তো এখানে ক্লিক করব, তারপর ওকে। এরপর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপ্রয়োজনীয় ফাইল, এগুলা আপনাকে ডিলিট করতে হবে। এগুলো যদি ডিলিট করেন তাহলে আপনার কম্পিউটার অনেকটা স্পিড বেড়ে যাবে। তো আমরা কন্ট্রোল এ, এরপর ডিলিট কে এন্টার। এভাবে মাঝে মধ্যে যদি এই কাজটি করেন তাহলে আপনার কম্পিউটার অনেকটা স্পিড বেড়ে যাবে। তো দ্বিতীয় অপশন গেল, আবার তৃতীয় অপশন, তৃতীয় অপশন যাওয়ার জন্য আবার রানে যাইতে হবে। এরপর লিখবো পার্সেন্ট ট্যাম, আবার পার্সেন্ট। তো পার্সেন্ট দেওয়ার জন্য শিফট পার্সেন্ট ট্যাম এবং পার্সেন্ট, তো এই যে চলে আসে। তো এখানে আমরা ক্লিক করব, এরপর ওকে বাটনে ক্লিক করব। এই যে দেখতে পাচ্ছেন এখানেও অনেকগুলো অপ্রয়োজনীয় জিনিস আপনার অনেকগুলো আসবে, তো এগুলো সিলেক্ট করব। সিলেক্ট করার পর ডিলিট করব। এখানে এই এই ইন্টারফেসটা যদি আসে তাহলে আপনার স্কিপ করে দেবেন অথবা ক্যান্সেল করে দিবেন, যদি না যায় তাহলে এখানে ক্রস কেটে দিবেন। তিন নম্বর অপশনগুলো, এবারে চার নম্বর আবার রানে ক্লিক করব, are U N ওকে, এটা ডিলিট করে দেবো। এবার লিখবো recent, R E C N T, তো চলে আসছে, এখানে আমরা ক্লিক করব, এরপর ওকে বাটনে ক্লিক করব।
এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপ্রয়োজনীয় ফাইল, এগুলো ডিলিট করে দেবো। সিলেক্ট করার পর ডিলিট কে এন্টার। এরপর
চার নাম্বার স্টেপ গেল, এবারে পাঁচ নাম্বার স্টেপে আবার আসবো।
রানে ক্লিক করব, ওকে বাটন। এরপর এটা ডিলিট করে দেবো। এবার লিখব ক্লিমার, সি এল ই, এই চলে আসছে নিচে। তো এখানে ক্লিক করব, এরপর ওকে বাটনে ক্লিক করব, আবার ওকে। এই যে দেখতে পাচ্ছেন এখানে যে খালি ঘরগুলো, এগুলো টিক চিহ্ন দিয়ে দেব, সবগুলো টিক চিহ্ন দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন দুইশো দুইশো তেইশ এমবি, আপনার অনেকগুলো আসতে পারে। তো এরপর আমরা ওকে ক্লিক করব। দুইশো তেইশ এমবি মানে হলো আপনার যেগুলো অপ্রয়োজনীয় ফাইল এগুলা। তো আমরা ওকে বাটনে ক্লিক করব, আবার ডিলিট ফাইল এখানে ক্লিক করব। একটু সময় নেবে, এগুলো ডিলিট হচ্ছে আর কি। এরপর স্কিপে ক্লিক করব, একটু ধৈর্য ধরুন, ডিলিট হয়ে গেছে।
পাঁচ নাম্বার স্টেপ গেল, এবারে ছয় নাম্বার স্টেপে আসবো।
তার জন্য আবার রান। তো এখানে লিখবো আমরা service dot M S C, S E R, চলে আসে সার্ভিস ডট, এই যে দেখতে পাচ্ছেন সার্ভিস ডট এমএসসি, এটা ক্লিক করব। এরপর ওকে বাটনে ক্লিক করব। এখানে আমরা খুঁজব উইন্ডোজ আপডেট, নিচে স্ক্রল ডাউন করব, উইন্ডোজ আপডেট এই যে চলে আসে, এই যে দেখতে পাচ্ছেন। এখানে ডাবল ক্লিক করব। এটা যদি আপনার ম্যানুয়াল থাকে এটা ডিসেবল করে দিয়ে দিবেন, এই যে ডিসেবল করে দিলাম। তারপর ওকে বাটনে ক্লিক করব, ব্যাস।
ছয় নাম্বার স্টেপ গেল, এবারে সাত নাম্বার স্টেপে আসবো।
আবার রানে ক্লিক করবো, এই যে এখানে রান উপরে ক্লিক করা আছে। তো এখানে লিখবো টি টি আর ডবল ই, এরপর ওকে বাটনে ক্লিক করব। তো এইভাবে আপনারা যদি করেন, এই প্রত্যেক দিন যদি করেন, প্রত্যেক দিন না, আপনি মনে করেন যে মাসে একবার দুইবার এভাবে করলেও হবে, অথবা সপ্তাহে একবার করলেও হবে। যদি এইভাবে করেন তাহলে আপনার কম্পিউটারে যে অপ্রয়োজনীয় জিনিস সবগুলো এগুলো এগুলো পরিষ্কার হয়ে যাবে। এতে করে আপনার কম্পিউটার স্পিড দ্বিগুণ বেড়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।